সবাই চেনেন। আর এখানে বরানগরে বিধানসভা দাঁড়িয়েছে তন্ময় ভট্টাচার্য, তন্ময় ভট্টাচার্য চেনেন আপনারা।
আরে তুই কত দাদা, আপনার মাথা নিচে করুন, দাদা আপনার মাথাটা নিচে করুন।
সুতরাং এই সৃজন এবং তন্ময়, এই দুজন জেতার প্রতিশ্রুতির মধ্যে মিশে গেছে, যেভাবে আমরা সাড়া পাচ্ছি, সেই জন্য আমি আশা করছি যে আপনারা এই কষ্টের মধ্যেও মিডিয়ার লোক আছেন, ছবি তুলতে পারছেন না, নির্বাচন এগোতে পারছেন না, আপনারা সবাই সাহায্য করবেন।
তুই একটু পেছা, মানুষ। দাদা, আপনি মাথা নিচে করুন।
সেজনকে ডাক্তার আছেন পাশেই। এই সমস্ত মানুষদের আমরা তো আগে পাইনি, বলে লাভ নেই তো, কিন্তু এখন আমরা পাচ্ছি। এটাকেও আমরা পরিচয় পেয়েছি। উনি খুবই নাম করে ডাক্তারবাবু আছেন উত্তর কলকাতার এইসব দিকে, সেইখানে তিনি আমাদের সাহায্য করেছেন সব কিছু। এখন তিনি দোকানে বসে থাকলে পরে কয়েক হাজার টাকা আয় করতে পারতেন, সেটা করছেন না।
দাদা আপনি একটু বসে যান। আমি আগে যাচ্ছি না,
এই জন্য বরানগরের মানুষেরা এখন ইতিহাস তৈরি করার সুযোগ পেয়েছেন। জ্যোতি বোস আজ আর নেই, জ্যোতি বোসের কাট আউট নিয়েও আপনারা মিছিলে হাঁটছেন।
আমার পিছনে।
জ্যোতি বোস চেয়েছিলেন বরানগরের শিল্প হোক, কলকারখানা হোক, ছেলেপেলে চাকরি পাক, কিন্তু ছেলেপেলে যদি চাকরি না পায় তাহলে কি করে কি হবে? কিছুই হবে না। এই যে মোদি করছে এবং মমতা করছে, মোদি এবং মমতার দুটো ব্যাপারে একমত, আর এদের কি জবাব দেবেন আপনি?
আরে বাদিকে গেলে হবে না, আমার তো এদিকে ক্যামেরা ঢুকে যাচ্ছে, তো ক্যামেরা পাচ্ছে, আমার তো ক্যামেরা ঢুকে যাচ্ছে। দাদা একটু মাথা নিচু করুন।
মোদি ও মমতা যদি বক্তৃতা দেয়, আপনি শুনতে পারবেন কোনো কথাবার্তা? কি কথা বলছে তারা? কোনো লাগামহীন সমস্ত সৃষ্টি জোর করছে। এই সমস্ত ইলেকশনের সময় এরা বেরোয় এবং এই সব প্রচার করছে। কি করবেন তারা সেটা তারা বুঝতে পারছেন না, এবং কি তাদের অভিসন্ধি আছে সেটাও বলতে পারছেন না।
আপনি আগে নিন না, দাদা তো ধরছে না, দাদা কেন ইয়ে দাদা একটু একটু ডাউন হন।
ফলে মানুষ থেকে বিচ্ছিন্ন হচ্ছেন, তারা আরো বিচ্ছিন্ন হবেন এবং বাকি বিচ্ছিন্ন করার কাজ আমরা করব যাতে বিচ্ছিন্নতা হয়। বরানগরে হারিয়ে দিয়ে, দমদমে হারিয়ে দিয়ে, দমদমে পার করে দেবে সুজনকে, আর বরানগরে তন্ময়কে পাঠাতে হবে। এই কাজ আপনারা করবেন। আমি পরবর্তীকালে আমি আবার মিটিং করতে আসবো, তখন কথাবার্তা হবে। কিন্তু আমি এখন একটু অসুস্থ আছি, অসুবিধা আছে, ডাক্তারবাবু এত মিছিল এসেছি। আমি আশা করি এখানে দুজনেই আমাদের পার্টির তরুণ নেতা, নতুন নেতা, তারা দুজনেই এখানে জয়ী হবেন, তন্ময় এবং সুজন, এবং আপনাদের ভালো হবে। এটা বুঝবেন যে আপনাদের ভালো হবে। এরকম আমরা হতে দেবো না যে বামফ্রন্টের সরকার হলো কি কি হলো, সে সরকারের জন্য না। এমনভাবে আমরা কাজ করবো, লেখা আছে বইপত্রে আমাদের শেখানো আছে, সেক্ষেত্রে আপনি পরের ভোটে কোনো হারাতে পারবেন না সিপিএমের লোককে। এমনভাবে আমরা কাজ করবো, মানুষের সাথে ব্যবহার করবো, বেকার ছেলেদের সাথে, যুবকদের সাথে, ক্লাবের সাথে ব্যবহার করবো যে আপনি পরের ইলেকশনে হারানো মুশকিল হবে সিপিএমকে, এমনভাবে তারা কাজ করবে। এইটা আমি বিশ্বাস দিচ্ছি, এইটা আপনারা ভরসা রাখতে পারেন। সিপিএমের শিক্ষা আমাদের কিছুটা আমাদের শিক্ষার দরকার ছিল, আমাদের শিক্ষা হয়েছে, আমাদের শিক্ষা সেটা আমরা গ্রহণ করেছি। এইটা নিয়ে এখন বাকিরা সব বক্তব্য রাখবে। এই মিটিংয়ে এই মিছিল আমি আনুষ্ঠানিকভাবে শুরু করছি, এই কথা বলে শেষ করছি। ধন্যবাদ।
সিঁথির মোড় থেকে গোপাল ঠাকুর হয়ে ডানলপ পর্যন্ত মিছিল করল cpim। প্রচুর কর্মী সমর্থকরা এই মিছিলে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী sujan chakraborty, বরানগর বিধানসভার উপনির্বাচনে cpim প্রার্থী তন্ময় ভট্টাচার্য, মানস মুখার্জি। এছাড়া সমস্ত কর্মী সমর্থকদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন goutam deb সহ বিশিষ্ট নাট্যকার চন্দন সেন।
আগে দাঁড়িয়েছিস সেখানটা রেলা বেড়ে গেল নাকি?
কমরেড goutam deb আমাদের এই উদ্বোধন করছেন।
নেয়ার একটা বাইক ধর, যেতে পারছিস না তুই সামনে।
এটা হওয়ার স্বাভাবিক ছিল নাকি? একটা সময় পর্যন্ত কথা বলতে দেয়নি, মারামারি করেছে, ইত্যাদি ইত্যাদি করেছে, কিন্তু একটা স্তর তো পেরোতে হবে। একটা সময় তো আর পিছনের দেওয়ালটাও যদি পড়ে যায় তখন কী হবে? তখন সামনে এগোনো ছাড়া কোনো রাস্তা নেই। ঠিক সেটাই ঘটেছে, পিছনের দেওয়ালটাও পড়ে গেছে, এবার সামনে এগোনো ছাড়া কোনো রাস্তা নেই।
কংক্রিটের জঙ্গলে ভরে গেছে। বরানগর দমদম ছিল একটা শিল্প অঞ্চল, কিন্তু এই ক বছরের মধ্যে কিন্তু কংক্রিটের জঙ্গলে ভরে গেছে।
উত্তর আপনি নিজেই দিয়েছেন, আমাকে আমার বলার দরকার নেই। কারণ কংক্রিট ছাড়া আর কিছু বোঝে না। এই যে আপনি যেটার ওপর দাঁড়িয়ে রয়েছেন, সেটা যে গাছগুলো দাঁড়িয়েছিল, গাছগুলো দাঁড়িয়ে থাকে, সেগুলো পুরোটা ইট বালি সিমেন্ট ছাড়া আর কি কোথায় কাজ দেবে? কোথাও কাজ দেওয়ার নেই তো। আর টাকা পাওয়ারও চুরি করারও রাস্তা হচ্ছে ইট বালি সিমেন্ট। তা যেটা যাদের সংস্কৃতি তারা সেভাবে করছে।
সবুজ সাথী সাইকেল বাংলাদেশে বিক্রি হচ্ছে মোটা অঙ্কের টাকায়, বাংলা সাইকেল ওপার বাংলায় বিক্রি হচ্ছে। কি বলবো?
বামফ্রন্ট সরকার যখন সাইকেল দিত এবং 1200 টাকা করে মাসে দিত, তখন এই যত প্রচার মাধ্যম তারা কেউ কথাটা বলেনি। আর এরা যখন 800 টাকা দিচ্ছে, কিন্তু টাকাটা দিচ্ছে একসাথে, কিন্তু দিচ্ছে 800 টাকা। 1200 টাকা করে পাওয়াটা এখন 1200 টাকার জন্য চুলোচুলি করছেন লাইনে দাঁড়িয়ে, লাথি মারছেন মহিলারা একে অপরকে। তা বামফ্রন্ট যখন 1200 টাকা করে পার মান্থ দিচ্ছিল, তখন সেটা তাদের মনে হয়নি, সাইকেলও দিচ্ছিল। আর ওরা তো এখন 800 টাকা দেয়, কিন্তু টাকাটা একসঙ্গে দেয়, যে কারণের জন্য বোঝা যায় না চুরিটা কি করছে।
দূরদর্শনের লোগোটা পর্যন্ত চেঞ্জ হয়ে গেল।
তা হওয়ার কথা ছিল, কিছু করার নেই। সামনের বছর 100 বছর RSS-এর, সুতরাং সর্বশক্তি দিয়ে দাঁত নখ নিয়ে ঝাঁপাবে।
নাম বদলেছে। দিল্লিতেও বিজেপি সবার রং বদলাচ্ছে আর নাম বদলাচ্ছে, এমনকি দূরদর্শন সেটারও রং বদলে দিয়েছে। এই অধিকার কে দিয়েছে? প্রধানমন্ত্রীকে? যে প্রধানমন্ত্রীর পৈতৃক সম্পত্তি নাকি? উনি পারলে ওনার নিজের বাড়ির রং বদলান, কিন্তু দূরদর্শনের লোগো তারও রং বদলাতে হবে, এ কখনো চলে না।
সন্দেশখালীর মহিলারা বিজেপির হয়ে প্রচারে নামছে, নির্যাতিতা মহিলারা, রায়গঞ্জে আজকে গেছিলেন, প্রচারে নামছেন।
ভালো, যারা যেখানে যেমন করে প্রচার করতে চাইবেন তারা তেমন করে প্রচার করবেন, কিন্তু সবাই বুঝতে পারছেন যে পশ্চিমবাংলায় আইনের কোনো শাসন নেই, শাসকের আইন যেমন দিল্লিতে তেমন পশ্চিমবাংলায়।
দীর্ঘ 15 বছর ধরে সৌগত রায় এখানে ক্ষমতায় রয়েছে ছিলেন, তো আপনি কতটা চ্যালেঞ্জিং মনে করছেন?
এবার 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 শেষ করেন। হ্যাঁ, মানুষ, লড়াইটা মানুষের, এ লড়াইতে জিতবে মানুষ। মানুষের অংশ হিসেবে, শরিক হিসেবে লড়াইয়ের মানুষ আমাদের ভরসা করবেন। তৃণমূলকে দেখে দেখে মানুষ বুঝেছেন পরিত্রাণ পেতে হবে। তার পরিত্রাণ পাবার জায়গা বিজেপি বলে যারা ভেবেছিলেন তারা ডবল ঠকে গেছেন। তৃণমূল না, বিজেপি না, মানুষ ভরসা করছেন। আমি শুধু বলবো ভরসা করুন, বদলে যাবে।
দাদা, লাস্ট কোশ্চেন, সবুজ সাথী সাইকেল বাংলাদেশে বিক্রি হচ্ছে,
সবুজ সাথী সাইকেল বাংলাদেশে, ভিন দেশে বিক্রি হচ্ছে। মুখ্যমন্ত্রী উত্তর দিন, বিধানসভায় রেকর্ড দেখবেন। আমি সেদিন বলেছিলাম যে যদি সাইকেল এতটা দিতে হয়, যদি সাইকেল শুরু করেছিল বামপন্থীরা, বামফ্রন্ট সরকার, প্রান্তিক মানুষকে, আর এরা যখন দিতে শুরু করলো তখন আমরা বলেছিলাম তাহলে রাজ্যের সাইকেল কোম্পানিকে পুনরুজ্জীবন করানো হবে না কেন? ওরা পুনরুজ্জীবন করাননি, বাইরে থেকে নিয়ে এসেছেন, টাকা খাওয়ার ব্যবস্থা করেছেন, টাকা খেয়ে বিদেশে পাঠিয়েছেন। কারণ আসলে দরকার ছিল কাটমানি। কেন বিদেশে গেল? কোথা থেকে বিদেশে গেল? কে তার চালান দিল? কে তার খরচ দেখালো? সরকার ধরা পড়ে গেছে।
মিনিমাম 7,000 টাকায় বিক্রি হচ্ছে এখানকার সাইকেল।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
সেনা রাজনাথ সিংয়ের বলেছেন, নামেই মমতা, স্বভাবে মমতা নয়, এবং সিএএ লাগু হবেই, এই তো প্রতিরক্ষা মন্ত্রী।
দেখুন, প্রতিরক্ষা মন্ত্রী আজকে এসে কী বলেছেন আমি জানি না। রাজনাথ সিংয়ের বক্তৃতা করার প্রথমে বলা উচিত ছিল যে বাংলাকে ধ্বংস করার প্রকল্প হিসেবে যেদিন অটো হাবকে ধ্বংস করা হয়েছে সেদিন রাজনাথ সিং মমতা ব্যানার্জির সঙ্গী ছিলেন। অন্যায় স্বীকার করুন, ক্ষমা চান যে বাংলার যুব সমাজের ভবিষ্যৎকে শেষ করার দায়িত্ব মমতা ব্যানার্জির সঙ্গে সমান তালে রাজনাথ সিং সেদিন পালন করেছিলেন। উনি আজই এখন বলছেন সিএ করবেন। সিএ অথবা সেই সংক্রান্ত 2003-এর আইন, তাতেও মমতা ব্যানার্জি বিজেপির সঙ্গে ছিলেন। আমরা সিএ করতে দেব না, এনআরসি করতে দেব না। মানুষ যারা পশ্চিমবাংলায় আছেন, বসবাস করেন, ভারতীয় বংশোদ্ভূত, তাদের নাগরিকত্ব, তার নিঃশর্ত স্বীকৃতি চাই। কাগজে দরখাস্ত চলবে না, নিঃশর্ত নাগরিকত্বের স্বীকৃতি আমরা চাই।
সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটা বোমা ফাটানোর মন্তব্য করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে আজকে প্রাণ সংশয়ের আশঙ্কা করেছেন মুখ্যমন্ত্রী,
মুখ্যমন্ত্রী আজকে প্রাণ সংশয়ের আশঙ্কা করেছেন। কেন?
সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও তিনি জড়িয়ে নিয়েছেন।
কারণ বলছি, আমি জানি তো এটা। মুখ্যমন্ত্রী আজকে নিজের এবং ভাইপোর প্রাণ সংশয়ের কথা শঙ্কা প্রকাশ করেছেন। আমি মুখ্যমন্ত্রীকে বলছি, প্রতিদিন রাজ্যের বহু সাধারণ মানুষ তার প্রাণ সংহার হচ্ছে তৃণমূলের রাজত্বে, তৃণমূল কর্মীদের পর্যন্ত প্রাণ যাচ্ছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে। উনি শুধু ওনাকে আর ওনার ভাইপোকে নিয়ে ভাবলেন, আমার প্রাণ যদি চলে যায় আর আমার ভাইপোর প্রাণ যদি চলে যায়, আর রাজ্যের যে প্রতিদিন মানুষ বিপন্ন হচ্ছে, প্রাণ যাচ্ছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে মানুষ বড় তোলাবাজের কাছে তোলাবাজ, ছোট তোলাবাজ আক্রান্ত হচ্ছে, দেখছেন না? নির্বাচনের প্রক্রিয়াতে ইতিমধ্যে কোথাও কোথাও রক্ত ঝরা শুরু হয়েছে, দেখছেন না? উনি পুলিশ মন্ত্রী, প্রত্যেকটি মানুষের নিরাপত্তা বিধানের দায়িত্ব ওনার, উনি ফেল করছেন। তৃণমূল কর্মীদেরও নিরাপত্তা রক্ষার দায়িত্ব ওনার, উনি ফেল করছেন। এমনকি পিসি ভাইপো তারা এখন যদি শঙ্কা প্রকাশ করেন তাদের প্রাণ নিয়ে, তাহলে মানুষের নিরাপত্তা থাকে কোথায়? Failure is of state administration. Police মন্ত্রী ব্যর্থ। উনি যখন বলছেন ওনার প্রাণ সংশয় আছে, তার আগে ও রিজাইন করা উচিত।
দাদা, দূরদর্শনের লোগোটা পর্যন্ত কালারফুল।
বেলডাঙ্গায় রামনবমীতে অশান্তি এক মিনিট, এক মিনিট। বেলডাঙ্গায় রামনবমীতে অশান্তি সংক্রান্ত সব মামলা হাতে নিল সিআইডি। বেলডাঙ্গা ও শক্তিপুর মিলিয়ে মোট 13টি মামলা দায়ের। এবার মামলা তদন্ত করবে সিআইডি।
তারাটা নামাও একটু মুখের থেকে।
লোকসভা নির্বাচনটা যে খুবই গুরুত্বপূর্ণ এটা সবাই বুঝতে পারছেন। আর নরেন্দ্র মোদী 400-400 করছিল, দু একদিনের মধ্যে 300-তে নেমে যাবে, জুন মাসে 200-র উপরে উঠতে পারবে না, বুঝে যাবে কোথায় জিতবে। আমি আগে বহুবার বলেছি, রাজস্থানে আসন বাড়ার সুযোগ নেই, মধ্যপ্রদেশের সুযোগ নেই, গুজরাটের সুযোগ নেই, দিল্লিতে সুযোগ নেই। যেখানে ওনার ভালো শক্তি সেখানে 100-এ 100 হয়ে আছেন। দক্ষিণ ভারতে কোথায় আসন পাবেন উনি? একমাত্র মমতা ব্যানার্জির সঙ্গে ওনার নেগোসিয়েশনে কয়েকটা সিট বার করার চেষ্টা, এর বাইরে আর তো কিছু নেই। বিজেপি গভর্নমেন্ট করতে পারবে না, আইএনডিআইএ তার বাইরে সবাইকে একজোট করছে। যদিও তৃণমূলের মতন কেউ কেউ আছে যারা আসলে বিজেপির হয়ে কাজ করছে, যাদের উপরে ভরসা করার কোনো কারণ নেই, না বোঝার কোনো কারণ নেই। এই নির্বাচন গুরুত্বপূর্ণ। আমরা গোটা পশ্চিমবাংলাতেও এখন সবাই বুঝতে পারছেন, প্রথমে যে যা সার্ভে করছিলেন পরে বোধহয় বুঝেছেন যে ট্রায়াঙ্গুলার কন্টেস্ট বহু সিটে হচ্ছে, হতে যাচ্ছে। তৃণমূল নিশ্চিন্ত নয়, বিজেপি নিশ্চিন্ত নয়, অপেক্ষায় থাকুন। বিজেপি এবং তৃণমূলকে হারিয়ে বাম শক্তি সবাইকে সঙ্গে নিয়ে আত্মপ্রত্যয় নিয়ে এগোবে, নিশ্চিত থাকুন। ভোট বাড়বে বামপন্থীদের, ভোট কমবে বিজেপির, ভোট কমবে তৃণমূলের, আসন কমবে তৃণমূলের, আসন কমবে বিজেপির, বাড়বে বামপন্থীদের অথবা কংগ্রেসের। এর বাইরে কোনো বিকল্প নেই। সেই মনোভাবেই আমরা লড়াইতে আছি।
রাজ্যে প্রচারে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে নিশানা করে আক্রমণ শানিয়েছেন রাজনাথ সিং।
আগে এখানকার কিছু আছে, এটা সেরে নিন, তারপরে এগিয়ে যান। বরানগর কিছু আছে?
হ্যাঁ উজ্জ্বল, আর কিছু আছে?
আজকে আমাদের বরানগরে কেন্দ্রীয় মিছিল।
আমরা 7টা বিধানসভা দমদম পার্লামেন্টের দুটো মিছিল ইতিমধ্যে করেছি। হাজার হাজার মানুষ রাস্তার দুপারে মানুষ ভরসা করছে, শুভেচ্ছা জানাচ্ছে। আমি সবাইকেই প্রথমে বলবো, প্রচণ্ড দাবদাহ, সবাই ভালো করে চেষ্টা করুন শরীরটাকে যেন তার মাঝখানেও ঠিক রাখা যায়। আমরাও যেখানে কর্মসূচি হেরফের করে দিয়েছি, টের পেয়েছেন সবাই। সভার স্থলে জল, প্রত্যেকে জল, নুন, লেবু, চিনি পারলে ব্যবহার করুন। আর এটা বুঝিয়ে দিচ্ছে যে বামফ্রন্ট বনসৃজনে প্রথম ছিল, তৃণমূল গাছ কাটায় প্রথম হয়েছে, গোটা রাজ্যের মানুষের সর্বনাশ করে দিচ্ছে। তা সত্ত্বেও মানুষের পরিবেশ রক্ষা করার দায়িত্বটাই আমাদের পালন করতে হবে। নির্বাচনের পরেও আমরা সেই দায়িত্ব পালন করব। আজকে আমাদের এই মিছিল, হাজার হাজার মানুষ যারা আসবেন তাদের সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে পাচ্ছেন জনসমাগম ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে।
মিছিল মানুষের জনস্রোতে উত্তাল হবে। এই মিছিল সমস্ত তরুণ প্রজন্মকে দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানাবে। এই মিছিল সমস্ত মা বোনেদেরকে সন্দেশখালির বিরুদ্ধে প্রতিবাদ জানানোর আহ্বান জানাবে। উন্নাও, হাথরস, হাঁসখালি, কাঠুয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর আহ্বান জানাবে। এই মিছিল সমস্ত বেকার যুবর কাছে তাদের কর্মসংস্থানের নিশ্চয়তার দাবি উত্থাপনের আহ্বান জানাবে। এই মিছিল সমস্ত আন্ডার এমপ্লয়েড মানুষের কাছে তাদের যোগ্যতা অনুযায়ী যাতে তারা সঠিক কাজ পেতে পারেন সেই দাবি করবার আহ্বান জানাবে। এই মিছিল ভারতবর্ষের সংবিধান রক্ষা, ধর্মনিরপেক্ষতার আদর্শ রক্ষার কথা বলবে।
বাম দুর্গ কি আবার ফিরে আসবে?
আমার নিজের ধারণা 1977 সাল ফিরে আসবে লোকসভা নির্বাচনের পরে।
আপনি তো এই অঞ্চলে ভূমিপুত্র।
হ্যাঁ, আমি এই অঞ্চলে জন্মেছি, এখানেই বড় হয়েছি, এখানকার স্কুলে পড়েছি, এখানকার কলেজ।
দমদম বরানগর ছিল বাম দুর্গ।
আবার হবে।
লাইনে আসুন, লাইনে আসুন, লাইনে আসুন, সব লাইনে লাইনে আসুন।
টাকায় ভাবতে গেলে লড়তে হবে। এই সারা রাজ্য জুড়ে সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই দমদম লোকসভা কেন্দ্রে কমরেড sujan chakraborty কে বিপুল ভোটে জয়ী করুন। এই সকলের জন্য কাজ ও শিক্ষার দাবিতে কমরেড sujan chakraborty কে বিপুল ভোটে জয়ী করুন। এই পৌরসভায় নিয়োগের দুর্নীতির বিরুদ্ধে কমরেড তন্ময় ভট্টাচার্যকে বিপুল এই জাতপাতের নামে দাঙ্গাকারী বিজেপিকে একটি ভোটার দেবেন না। তৃণমূল আর বিজেপি।